আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি সংক্ষেপে বলে, তারা ভোটার হওয়ার জন্য ষোলো বছরকে প্রস্তাবনা দিয়েছেন এবং এমপি ক্যান্ডিডেট হওয়ার জন্য তেইশ বছর একটা প্রস্তাবনা দিয়েছে, যেটা আমাদের সংবিধানে আছে যে ভোটার এই প্রার্থী হতে গেলে পঁচিশ বছর লাগবে, টোয়েন্টি ফাইভ ইয়ার্স। আর এইটিন ইয়ার যে একটা ম্যাচিওর, যে একটা ম্যাচিওর লোক যখন শিশু থেকে সে পূর্ণ প্রাপ্ত বয়স্কে পরিণত হয়, এটা শুধু বাংলাদেশের আইন না, সারা বিশ্বে প্রচলিত ডেমোক্রেসি হিসাবে আমরা যাকে ফলো করি ইংল্যান্ডে, সেখানেও সেখানে যখন আঠারো বছর হয় তখন সে অনেকটা ফ্রিডম পেয়ে যায় এবং এটা তারা সেলিব্রেট করে। এবং আঠারো বছরের আগে ইংল্যান্ডে মদ পান, বিয়ার খাওয়া পর্যন্ত নিষেধ। এখন বাংলাদেশের কনসিকোয়েন্সে কি হবে একটু আমি লয়ার হিসেবে একটু বলতে চাই। আমাদের দেশে নারী শিশু নির্যাতনে সবচেয়ে বেশি মিথ্যা মামলা হয়। এবং আরেকটি বিষয় লক্ষণীয় যে যারা কলেজ পড়ুয়া ছাত্র এবং ছাত্রীরা, তারা অনেক সময় পালিয়ে যেয়ে বিয়ে করে। আমরা লয়ার হিসেবে যেটা ফেস করি সেটা হচ্ছে ষোলো বছরের নিচে যদি যদি কোনো মেয়ে কারোর সাথে, সে যে বয়সেরই হোক না কেন, চলে যায়, সে যে কোনো ওপিনিয়ন বলুক না কেন, ওপিনিয়ন প্রদান করুক না কেন, সেটা আইনের দৃষ্টিতে কোনো তার ভ্যালুয়েশন নাই। এবং ওই সময় যদি তারা দৈহিক মিলন আবদ্ধ হয় সেটা রেপ হবে। রেপ যে ধর্ষণের কথা আপনারা বলে বেড়াচ্ছেন, সেটা আইনগতভাবে সিক্সটিন ইয়ার্স মানে ষোলো বছরের নিচে যে কোনোভাবে যদি তার স্বামী স্ত্রী হিসেবে বিবাহিত হয়, তারপরে যদি তারা বিবাহিত জীবনযাপন করেন, সে সময়টা সে একটা সেটাকে রেপ হিসেবে পরিগণিত হবে। এবং ষোলো বছর থেকে এইটিন ইয়ার্স পর্যন্ত যদি স্বামী স্ত্রী হয়, যতক্ষণ না পর্যন্ত এইটিন ইয়ার্সে পদার্পণ না করবে ততক্ষণ পর্যন্ত ওই মেয়ে তার সেফ কাস্টডি থাকতে হবে, অথবা তার বাবা স্বামীর সাথে থাকতে চাইলেও সে স্বামীর সাথে থাকতে পারবে না। এ হচ্ছে আমাদের দেশের আইন। এখন জাতীয় নাগরিক পার্টি তারা ষোলো বছরের যে ভোটাধিকারের জন্য প্রস্তাবনা দিয়েছেন, আমি বিনয়ের সাথে তাদের কাছে কোশ্চেন করি, যদি ষোলো বছরে একটা নাগরিক ভোট দিতে পারে তাহলে কেন ষোলো বছরে সে বিবাহ করতে পারবে না? অর্থাৎ ষোলো বছরে যদি সে ভোট দিতে পারে, ষোলো বছরে সে বিয়ে করতে পারে। ষোলো বছরে যদি সে ভোট দেওয়ার অধিকার রাখে, তার প্রতিনিধিত্ব রাষ্ট্রীয় মালিকানা যদি সে নিজেকে নিতে চায়, তাহলে তার ক্ষেত্রে চাকরির ক্ষেত্রেও যেন সে প্রবেশ করতে পারে। কারণ অনেক চাকরির ক্ষেত্রে আঠারো বছরের আগে সে সরকারি চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারে না। শুধু যে রাষ্ট্রীয় প্রতিনিধি নির্বাচন করার জন্য, ক্ষমতার দায়ভার গ্রহণ করার জন্য যদি সে আইনটা হয়ে থাকে, সে আইনের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট দ্বিমত পোষণ করছি। অন্যথায় যদি সেটা আমাদের যদি সিক্সটিন ইয়ার্সে বলা হয় তার দায়িত্ব কর্তব্য যদি বর্তায়, সে যদি সরকারি জবে অ্যাপ্লাই করার সুযোগ তাকে দেওয়া হয় এবং ষোলো বছরে যদি ভোটার হয় সে যদি বিয়ে করার অধিকার পায় এবং সে যদি তার ভালোবাসার লোককে বিয়ে করে, সেটা যাতে রেপ হিসেবে পরিগণিত না হয় সেদিকেও নাগরিক পার্টির কাছে অনুরোধ রাখবো। আপনাদের প্রস্তাবনার সাথে শুধু ভোটাধিকার দিলে এটা পার্শিয়াল হবে, ইম্পার্শিয়াল তখনই হবে এবং সার্বজনীন গ্রহণযোগ্য তখনই হবে যখন ষোলো বছর থেকে তার সার্বিক ম্যাচুরিটি মানে পূর্ণ প্রাপ্ত বয়স্ক দায়িত্ব অর্পণ হবে। ধন্যবাদ সকলকে। আবার আপনাদের আসবো আরো কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।